New York সিটির মেয়র নির্বাচনের আগাম ভোটের জরিপে দশ শতাংশ ব্যবধানে এগিয়ে জোরান মামদানি। তবে তাকে নিয়ে নিউ ইয়র্কের বিভিন্ন বরোর ভোটারদের মাঝে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু তরুণ এবং শ্রমজীবী বেশিরভাগ মানুষই new York সিটির নেতৃত্বে নতুন মুখ প্রত্যাশা করছেন। অন্যদিকে new York সিটির বাসিন্দাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যান্ড্রিউ কুমো। শনিবার এমএসএনবিসির সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি।
আগামী চার নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে new York সিটির মেয়র নির্বাচন। রবিবার শেষ হচ্ছে আগাম ভোট গ্রহণ। পাঁচশো হাজারেরও বেশি মানুষ ইতিমধ্যে আগাম ভোট দিয়েছেন। এমন অবস্থায় নিউ ইয়র্কের পাঁচটি বরোর ভোটারদের মাঝে দেখা গেছে মিশ্র অবস্থান। ব্রুকলিনের সমর্থকদের কাছ থেকে জোরান মামদানির ভোট পাওয়া একটু কঠিনই মনে করছেন পর্যবেক্ষকরা। তবে তুলনামূলক সম্পদশালী ও শিক্ষিত অঞ্চল ম্যানহাটনের ভোটারদের কাছে মামদানির সমর্থনও দেখা গেছে। স্ট্যাটেন আইল্যান্ড থেকে টানা তিনবারই ভোটে বিজয়ী হয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানকার অধিবাসীদের বেশিরভাগই শ্বেতাঙ্গ হলেও অভিবাসীরা মনে করেন মামদানির বিজয় মানে প্রেসিডেন্ট ট্রাম্পকে এক ধরনের বার্তা দেয়া, যা তাদের মতো নাগরিকদের জন্য কিছুটা স্বস্তিরও। তবে মামদানির প্রতি অনাস্থাও আছে সমান্তরাল। ল্যাটিন বংশোদ্ভূত অধিবাসী অধ্যুষিত ব্রঙ্কসে রক্ষণশীল ও প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থকই বেশি, তাই জোরান মামদানির প্রতি আস্থা এই অঞ্চলে একটু কমই। কুইন্সে বেশিরভাগই দেখা গেছে ডেমোক্রেটিক সমর্থক। বাংলাদেশি ও ভারতীয় বংশোদ্ভূত ভোটারদের আধিক্য থাকা অঞ্চলে মেয়র হিসেবে নতুন মুখ দেখতে চায় তারা। এদিকে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রিউ কোমো বলেছেন, মানুষের বৈচিত্র্য শহরের নিরাপত্তার জন্য দুর্বলতাও হতে পারে। এমএসএনবিসি টিভিতে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বর্ণবাদ, ইহুদি বিদ্বেষ প্রসঙ্গে বৈচিত্র্যকে দুর্বলতা হিসেবে উল্লেখ করেন Cuomo. Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।